আসসালামু আলাইকুম, আমি সাইম আপনাদের সাথে আছি। আবারও কিছু দেখেন ধামাকা অফারে ধামাকা কালেকশন। হ্যাঁ দেখেন নিউ কালেকশন, কিন্তু এগুলা অনেক সুন্দর। ড্রেসটা তো মাথা নষ্ট। প্রথম যে ড্রেসটা দেখাচ্ছি দেখেন মাথা নষ্টভাবে কাজ করা। হ্যাঁ এত সুন্দর করে কাজ করা, একদম প্রিমিয়াম কটনের মধ্যে হবে, গরমে আরামদায়ক ড্রেস হবে, একদম সামনে পিছনে হাতায় সব জায়গাতে কিন্তু অনেক গর্জেস করে কাজটা করা, কিন্তু মানে সিম্পলের ভিতর গর্জেস যাকে বলে। আর কালারটা তো জাস্ট ওয়াও। প্রথমে যেই ড্রেসটা দেখাচ্ছি মানে আপনারা যে দেখবেন সেই পছন্দ হয়ে যাবে। একদম পাইকারি প্রাইজে পাচ্ছেন, পাইকারি এবং খুচরা অল বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে যদি তিনটা ড্রেস নেন, ঠিক আছে? তো এটার প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এইটা আছে দেখেন আরেকটা ড্রেস, হ্যাঁ অসাধারণ, প্রত্যেকটা কালার কম্বিনেশন অসাধারণ হবে। আমার এখানকার আটশো টাকার ড্রেস নিয়ে আপুরা ষোলোশো টাকা বিক্রি করেন, দুই হাজার টাকা বিক্রি করেন। হ্যাঁ তো কাপড়ের কোয়ালিটি বুঝে কিন্তু বিক্রি, ঠিক আছে? আমি দেখা যায় যে অফারে পাই, অফারে দিয়ে দিই, তো সেটার কোয়ালিটি হিসাবে কিন্তু যারা বিক্রি করতে যায় হাতে ধরে তারা কিন্তু অনেক প্রফিটে সেল করতে পারে। হ্যাঁ আমার কাছে বেশিরভাগ আপুরাই হচ্ছে বিজনেস করার জন্য ড্রেস নেয়। তো যারা আপনারা হচ্ছে এখনও বিজনেস করেন না, চান দুই চার পিস নিয়ে দেখতে, তারা কিন্তু নিয়ে দেখতে পারেন, বিজনেস শুরু করতে পারেন, ঠিক আছে? তো এটার প্রাইস থাকছে মাত্র হচ্ছে নয়শো টাকা। আমরা অল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে দেড়শো। যারা হচ্ছে তিন পিস বা হচ্ছে তার বেশি নিচ্ছেন তাদেরকে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি, আর যারা তিন পিসের নিচে নিচ্ছেন তাদের ডেলিভারি চার্জ দিতে হবে। হ্যাঁ স্যালোয়ারটা সেম। এই ড্রেসটা কিন্তু অসাধারণ একটা ড্রেস, আর প্রত্যেকটা প্রিমিয়াম কটনের মধ্যে ড্রেস দেখাচ্ছি এবং এটার ওড়নাতে ভাবে গর্জেস করে কাজ করা থাকবে, দুই পাশে ওড়নাতে কাজ করা থাকবে, আর জামাতে তো কাজ দেখতেই পাচ্ছেন। তো এটার প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও অনেক সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন যেমন সুন্দর হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। হ্যাঁ hundred percent quality full dress যারা চান তারা হচ্ছে আমার ভিডিও ড্রেস মিস করবেন না, কারণ আমি কোয়ালিটি মেনটেন করে কিন্তু ড্রেস আনি। হ্যাঁ তো যারা নিতে চান ইনশাল্লাহ, যারা নিছেন তারা তো জানেনই, যারা আমার আমার কিন্তু বেশিরভাগই হচ্ছে রেগুলার কাস্টমার, রিপিট কাস্টমার। হ্যাঁ যারা একবার নেয় তারা ইনশাল্লাহ পরবর্তীতে আবার আমার কাছ থেকে নেয়, আমি এটা গর্ব করে বলতে পারি। হ্যাঁ এটা আছে ওড়নাটা। আর ওর এটা ব্যবসার ক্ষেত্রে যদি আমার হচ্ছে রেগুলার রিপিট কাস্টমার না থাকে তাহলে কিন্তু আসলে ব্যবসা নিজেকে সাকসেস মনে হয় না। তো ইনশাল্লাহ আমি সাকসেস, আমি হচ্ছে নিজেকে হচ্ছে এটা আমি বলি যে আমি সাকসেস, ঠিক আছে? তো এটার প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। কারণ আপুরা আমাকে এত ভালোবাসে, আমি যদি ভিডিও না দেই আপুরা হচ্ছে আমাকে ফোন দেয়, মেসেজ করে যে আপু আপনার কি হয়েছে ভিডিও দেন না কেন। আমি মাঝে কিন্তু অনেক দিন গ্যাপ দিছি, তো ইনশাল্লাহ এখন থেকে প্রতিদিন তিনটায় ভিডিও যাবে। হ্যাঁ আর কোনো ফাঁকি দিব না আপনাদের সাথে। তো একদম একদম হচ্ছে প্রতিদিন আমি আপনাদের সাথে এখন ভিডিও দেব তিনটার দিকে প্রতিদিন, আর হচ্ছে শর্ট ভিডিও যাবে। আপনারা অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। যদি অফারে ড্রেস পাইতে চান তাহলে সেই ক্ষেত্রে লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। যত বেশি লাইক সাবস্ক্রাইব আসবে আমি তত অফারে ড্রেস দেবো, ঠিক আছে? তো এটা সালোয়ারটা সেম, এটা আছে ওড়নাটা, ওড়নাতে হচ্ছে দুই পাশে যেভাবে কাজ করা থাকবে। হ্যাঁ, এই ড্রেসটা দেখেন, এটাও কিন্তু একদম পাইকারি দামে দিয়ে দিচ্ছি, মানে রিজেক্টেড ড্রেস যেই দামে দিচ্ছিলাম এখন ইনটেক ড্রেস সেই দামে পাইতেছেন। তো এটার প্রাইস পাইতেছেন মাত্র এগারোশো টাকা। সবাই ভালো থাকবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।